মাত্র আটত্রিশ টাকায় ফেসবুকের মেটা ভেরিফাই blue badge পাওয়া যাচ্ছে। অবিশ্বাস্য মনে হলে এটাই সত্যি। তবে প্রথমেই জানিয়ে রাখি, এই দারুণ অফারটি শুধুমাত্র সেই সব ইউজারদের জন্য যারা ফেসবুকের পক্ষ থেকেই সরাসরি এই আটত্রিশ টাকার অফারটি পেয়েছে। আপনি এই অফারটি পেয়েছেন কি না তা কীভাবে দেখবেন এবং পেয়ে থাকলে আপনি এটা কীভাবে আটত্রিশ টাকায় এক মাসের জন্য আপনার প্রোফাইলটি ভেরিফাই করবেন, চলুন ধাপে ধাপে সবগুলো জেনে নেওয়া যাক। অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। প্রথমে আপনার ফেসবুকটি ওপেন করবেন, এরপর দেখতে পারবেন এই যে মেনু, এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো সেটিংয়ে একটা ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন মেটা ভেরিফাই, এখানে মেটা ভেরিফাই ক্লিক করবেন, একটু স্ক্রল ডাউন করবেন। এরপর এই যে নিচে দেখতে পাচ্ছেন মেটা ভেরিফাইড অপশন, তো আপনারা এই মেটা ভেরিফাইড অপশনে যান। এরপর এখানে দেখবেন আনলক বেনিফিটস, এখানে ক্লিক করবেন। আপনি যদি ইনস্টাগ্রাম ব্যবহার করেন তাহলে এখানে এমন দেখাবে। তো আমি ইনস্টাগ্রাম দেখাবো না, আমি শুধু ফেসবুকেরটা দেখাবো। এজন্য আমরা শুধু ফেসবুকটাতে ক্লিক করছি, মানে নিচেরটাতে। এখানেই দেখতে পারবেন আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের জন্য আটত্রিশ টাকার কোনো সাবস্ক্রিপশন অফার আছে কিনা। এখানে দেখেন পাঁচশো বাহাত্তর টাকা কেটে দিয়ে বিডিটি আটত্রিশ টাকা দেখাচ্ছে, মানে আপনি আটত্রিশ টাকায় আপনার ফেসবুক পেজটি বা প্রোফাইলটি আপনি ভেরিফাই করতে পারবেন। ফেসবুক আপনাকে অফার দিয়েছে। আপনারা চাইলে আমার থেকে ভেরিফাই করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যাকগে, এবার দেখাবো আপনারা এটিকে কিভাবে ভেরিফাই করবেন। নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, তো আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করলে এখানে দেখবেন আপনাকে কার্ড অ্যাড করতে বলতেছে। পেমেন্ট করার জন্য আপনার একটি অবশ্যই ডুয়াল কারেন্সি কার্ড বা মাস্টার কার্ড লাগবে। সাধারণত ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করা যায় না, কেননা ডেবিট কার্ড শুধু দেশের ভেতরেই পেমেন্ট করা যায়, আন্তর্জাতিক লেনদেন হয় না। তো পেমেন্ট অপশনে গেলে আপনার যে ডুয়াল কারেন্সি কার্ড অ্যাড করে নিতে হবে। আমি আমার সিকিউরিটি ও গোপনীয়তার কারণে এই ইন্টারফেসটি দেখাতে পারছি না। এখানে আপনার কার্ড নাম্বার, আপনার নাম, ঠিকানা, পোস্টকোড দেবেন। দেওয়ার পর এখানে সেভ করবেন। এরপর দেখেন সাবস্ক্রাইব নামে একটা অপশন হবে, আপনার সাবস্ক্রাইবে ক্লিক করবেন। কার্ডের সব কিছু দেওয়া হয়ে গেলে আপনার কাছে এনআইডি কার্ড ভেরিফিকেশন বা আলাদা আলাদা ডকুমেন্ট চাইতে পারে। তবে ফেসবুক বর্তমান সময়ে কোনো এনআইডি ভেরিফিকেশন চাচ্ছে না, শুধু পেমেন্ট করলেই ভেরিফাই করে দিচ্ছি। এরপর ফাঁকা ঘরটায় টিকমার্ক দিব, এরপর নেক্সটে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করলে এমন দেখাবে ফেসবুক আপনার ভেরিফিকেশন পেন্ডিংয়ে নিয়ে যাবে। তার আটচল্লিশ ঘন্টা সময় চাইলেও বেশিরভাগ ক্ষেত্রে খুব দ্রুত দুই তিন মিনিট, কখনো তিরিশ মিনিটের মধ্যেই ভেরিফাই হয়ে যায়। তো ভেরিফাই হওয়ার নোটিফিকেশন পর্যন্ত আমরা অপেক্ষা করব।
তো কিছুক্ষণ পর দেখেন ফেসবুক নোটিফিকেশনে পাঠিয়েছে। ক্লিক করলে দেখেন এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। We confirms your identity Meta verified subscribe on, মানে আপনার ফেসবুকটি ভেরিফাই হয়ে গেছে। তো আমরা যদি এই নোটিফিকেশনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন ভেরিফাইডের বেনিফিটগুলো দেখতে পারবেন, কি কি আমরা সুবিধা পাবো। এর মধ্যে বড় সুবিধা হচ্ছে লাইভ সাপোর্টিং টিমের সঙ্গে আমরা কথা বলতে পারবো, এগুলো বলতেছে। এরপরে এই যে প্রোফাইলে আসলেই আপনারা দেখতে পারবেন প্রোফাইলটি মাত্র আটত্রিশ টাকায় ভেরিফাই হয়ে গেছে। তো আপনারা এভাবে ভেরিফাইড করতে পারবেন আপনার ফেসবুক আইডিটি। এই আটত্রিশ টাকা দিয়ে আপনি এক মাস ব্যবহার করতে পারবেন, কিন্তু পরবর্তীতে মাসে মেটা অটোমেটিক পাঁচশো বাহাত্তর টাকা কেটে নেবে আপনার কার্ড থেকে। তো আপনি সেটি কিভাবে বন্ধ করবেন সেটিও আমি দেখাচ্ছি ভিডিওতে। তো শুরুতে আপনার প্লে স্টোরে চলে যাবেন, এরপর আপনার এই যে প্রোফাইলে যাবেন, এরপর দেখতে পারবেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন। তো এখানে ক্লিক করলে আবার দেখতে পারবেন সাবস্ক্রিপশন নামে একটা অপশন। তো আমরা সাবস্ক্রিপশনে ক্লিক করব। এখানে দেখেন অটোমেটিক নেক্সট পেমেন্ট এসে গেছে, যে পরবর্তী সময়ে এটা মানে যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনার কাছ থেকে পাঁচশো বাহাত্তর টাকা কেটে নেওয়া হবে। তো আমরা এটা বন্ধ করব। তো এ আমরা একটাতে ক্লিক করেছি, এই যে ক্লিক করলে নিচে দেখতে পারবেন পজ আর একটা আছে ক্যান্সেল। পজ করলে আপনার এক মাস, দু মাস, তিন মাসের জন্য আপনি পজ করতে পারবেন, কিন্তু পরবর্তীতে কিন্তু আবার এটা আপনাকে নোটিফিকেশন দিবে চালু করার জন্য। তবে আমি সাজেস্ট করব আপনি যদি নিতে না চান তাহলে আপনি ডিরেক্ট ক্যান্সেল করে দিবেন। আচ্ছা, ক্যান্সেলে ক্লিক করলে এখানে দেখতে পারবেন একটা ঘর হবে, ফাঁকা ঘর। তো আমি এখানে দেখতে দিচ্ছি যে I don't autopay, মানে আমি অটোপে চাই না, আপনারাও দিতে পারেন। ওকে, ক্যান্সেল হয়ে গেছে। তো আপনারা এভাবেই খুব সহজেই আপনারা ক্যান্সেল করতে পারবেন এবং আটত্রিশ টাকায় আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটি আপনি ভেরিফাই করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।